আমি কিন্তু মাঝখানে বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। তার একমাত্র কারণ ছিল আমি আর রাজু দুইজন বাইকে অ্যাক্সিডেন্ট করি। তো যেদিন বাইকে অ্যাক্সিডেন্ট করি ওই দিন শাওয়ারের পর ফিল হয়নি যে এইটার জন্য নেক্সট এক মাস আমি সাফার করব। তো প্রথমে আপনি দেখতেছিলেন ফোলাটা অনেক বেশি ছিল, কিন্তু আমি মানে আমার ফোলার সব কিছু একদিন পর পর আসলে স্টার্ট হয় সমস্যাগুলা। আমাদের অ্যাক্সিডেন্টটা হওয়ার মূল কারণ ছিল মানুষের কি বলে অসচেতনতা। কারণ অসচেতনতা না হইলে আমরা অ্যাক্সিডেন্ট করতাম না। যার গাড়িতে আমরা অ্যাক্সিডেন্ট করি, আমরা বাইকে ছিলাম, বাইকের থাকাকালীন একটা রানিং রোডে যদি মানুষ না দেখে গাড়ির দরজা খুলে দেয় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়াটা স্বাভাবিক। আপনি গাড়ির দরজা খোলার আগে যদি না দেখেন যে পিছন থেকে কিছু আসতেছে কিনা, বাম থেকে কিছু আসতেছে কিনা, ডান থেকে কিছু আসতেছে না, তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই, তাই না? তো দরজা খোলার সময় প্লিজ সবাই সাবধানতার সাথে দরজা খুলবেন। আমি একটুর জন্য আমার চোখে আঘাত খাইনি। রাজুর গলার ফার্স্ট টিস্যুটা, পায়ের ফার্স্ট টিস্যুটা ফেটে যায়। তো এটার জন্য ওর বেশ কিছুদিন টানা থেরাপি নেওয়া লাগছে। আমাদের এই অ্যাক্সিডেন্টের পরপরই আমি আর রাজু হচ্ছে চিকুনগুনিয়া জ্বরে আক্রান্ত হই। ওইটার জন্য আমরা বেশ কয়েকদিন সাফার করি। আমি 20 দিনের 25 দিনের মতো স্টিল now এখনও আমার পায়ের চামড়া টামড়া ওঠে, পা শরীর হাত পা ব্যথা আছে। আমি অ্যাক্সিডেন্ট করি আগস্টের 6 তারিখে সন্ধ্যায়, আর এখন সেপ্টেম্বর। তো বুঝতেই পারতেছেন এটার জন্য আমি পুরাটা মাস আমরা সাফার করি, আমাদের অফিস মিস যায়। এর মধ্যে ওই যে জীবনের সুখ দুঃখ দুইটাই আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আমি বেশ কয়েক মাস কিন্তু বেশ কয়েক মাস বলবো সরি, এই এক মাসে আমি বেশ কয়েকবার হসপিটালে ভর্তি হই। তো এর মধ্যে ছিল জুনার বার্থডে। তো জুনার বার্থডে আম্মু একটা ছোট্টখাট্ট সুন্দর কিউট একটা কেক বানাই দিছে, আর এইটাতে তো জুনা খুব খুশি। উষা যে ফার্স্টে ভিডিও করতেছিল আমরা খেয়াল করি নাই, পরবর্তীতে উষা বলতেছে ভিডিও করছি ভিডিও করছি। তো তাই বলতেছিলাম সুন্দর করে ভিডিও কর। আর দেখেন আমার চোখের দাগটা কিন্তু এখনো ক্লিয়ার বোঝা যায়।
1 2 3।
হ্যাঁ ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday, happy birthday dear Junaid.
এই কেকের মধ্যে তো আমারও হাত আছে, আমিও বানাইছি।
happy birthday Junu.
আস্তে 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 চকলেট রইও না, এখন চকলেট রইও না। জুবাইর এটা কি?
সবাই সবারটা খাইছে। আহা আহা আহা।
কে কারে খাইতেছে? এটা কি?
থাক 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 থাক।
আর খায় না, আর না। এটা কি হলো?
কেক কাটিং মুহূর্তটা তো দেখলেনই, তার মধ্যে আমাদের পুষি সোনা চলে আসছে তার মাম্মা কোলে। পুষি হচ্ছে গিয়ে একটু দেখতেছিল, একটু আশ্চর্য হইতেছিল, ও একটু বড় হয়ে গেছে তো ও একটু কোলে এতটা কমফোর্ট না। তো আর এখানে তারা এখনো মারামারি কন্টিনিউ করতেছে, কেন তার চকলেট খাইছে, জুবায়েরের কলার চেয়ে ধরছে। তারপর দেখেন কি আদর ভালোবাসা দুই ভাইয়ের, ওরা দুই ভাই কিন্তু দুই ভাইয়ের জন্য মানে একদম জীবন দিয়ে দেওয়ার মতো ভালোবাসা। পিঠাপিঠি ভাই বোনের যে ভালোবাসাটা হয় আসলে ওদের একদম সেম, একদম দুইজন দুইজনের ছাড়া কিচ্ছু বুঝে না, মাশাআল্লাহ। তো যাই হোক, কাজকর্ম সবই তো চলতেছে বা চলবে, এর মাঝখানে ওগুলাও তো করতে হবে, অসুস্থ থাকলে তো হবে না। অসুস্থতার মধ্যেও আমি হচ্ছে আব্বু আম্মুর সাথে ওই দিন একটু সেইলরে গিয়েছিলাম। কিছু করার নেই, যতই অসুস্থ থাকি না কেন দিন শেষে কিন্তু আমাদের সবাইকেই সব ধরনের কাজে যেতে হয়। আব্বুও বেশ অসুস্থ ছিল চিকুনগুনিয়ার জন্য। তো আপনারা হচ্ছে আমাদের জন্য একটু দোয়া করবেন, আর যাতে আমরা সুস্থ সবল হইতে পারি। জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস যাচ্ছে, এগুলা রিকভার করতে পারি ইনশাল্লাহ। আল্লাহ সব কিছুর ফয়সালাদার, সে আমাদেরকে ইনশাল্লাহ ভালো রাখবে। তো ওই দিন গিয়েছিলাম আমার কাছে ডাক্তার দেখাইতে মেবি, কারণ এরপর আমি গ্যাসের জন্য অনেক বেশি সাফার করি। তো এর জন্য এখন আপনারা বলবেন ফুচকা খাইছেন কেন গ্যাস হইলে? ভাই তখন পর্যন্ত আমি জানতাম না যে আমার বুক ব্যথা হচ্ছে ওইটা গ্যাসের জন্য, কারণ গ্যাসের ব্যথা হইলে আমার নর্মালি ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যায়, বাট ওই দিন পর্যন্ত আমি বুঝি নাই। এই আজকে রাতের পর আর কি আমরা বুঝতে পারবো। আর এদিকে ওই দিন আমি হচ্ছে কেটে আনছিলাম, ও সরি নেল কাটার কিনে আনছিলাম ওদের জন্য। তো নেল কাটার দিয়ে সোয়ানি নখ কেটে দিচ্ছিল। আর এরা এত দুষ্ট হইছে, আমার বাসায় এখন বাসার থেকে বেশি ভাই বিলাই হইছে। আপনারা যদি কেউ অ্যাডপশনে নিতে চান কাইন্ডলি আমাকে জানাবেন, কারণ আমিও চাই ওদের একটা ভালো ফ্যামিলিতে দিতে, ওরা যাতে ভালোভাবে আমার বাসায় যেমন রাজকীয়ভাবে থাকছে ঠিক ওই রকম একটা ফ্যামিলি পায়, যেমন আদর করতে করতে আদর করে খুবই আনন্দে তাদেরকে রাখবে। আর ওরা আমাদের অসুস্থতা খুব ভালোভাবে বুঝে ভাই। আমি যে অসুস্থ ছিলাম ওই কয়দিন ওরা একটুও আমাকে জ্বালায়নি। এই যে কালটু আর পমপমের বয়স প্রায় সিমিলার, তাই ওরা দুইজন পিঠাপিঠি মারামারি করে। আর সিম্বু সোনা তো একদমই লক্ষ্মী শান্ত প্রকৃতির একটা বাচ্চা। আর একটু আগে যাকে দেখলেন পিনাট, পিনাট হচ্ছে গিয়ে সবসময় শান্ত, বাট যখন ওর ক্ষুধা লাগে তখন আর ও শান্ত থাকে না। এর পরের দিনই বললাম না সকালে আমি হসপিটালাইজড হই, কারণ আমার প্রচণ্ড বুকে ব্যথা ছিল, আর এত পরিমাণ বুকে ব্যথা ছিল যে আমি নিঃশ্বাস নিতে পারতাম না, বসতে পারতাম না, শুইতে পারতাম না। তো আমি ফার্স্টে ডায়াবেটিস হসপিটালে অ্যাডমিট হই। তারপর হচ্ছে ওখান থেকে আমাকে ইঞ্জেকশন দিয়ে ওনারা বলছিল অ্যাডমিট থাকতে, বাট আমি অ্যাকচুয়ালি থাকিনি, প্রচুর বমি, অ্যাডমিট থাকার অবস্থায় ছিলাম না। বাট আমার ব্যথা কোনোভাবেই কমেনি। এর পরের দিনই ছিল আরফানের জন্মদিন। চাচি একটা কেক বানায় আনছিল আরফানের জন্য। ওই দিন আমি যে অসুস্থ, বাবা অসুস্থ, রাজু অসুস্থ, যার কারণে আমরা আরফানের জন্মদিনটা 19 আগস্ট করতে পারিনি। আর আরফানের জন্মদিন নিয়ে সেকেন্ড, মানে আমার এই ভিডিওর পরে যে ভিডিওটা আসবে সেটা আরফানের জন্মদিন নিয়েই থাকবে, কারণ যেহেতু আমরা আরফানের জন্মদিনটা ওই দিন পালন করতে পারিনি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে সব কিছু সুস্থ সবলভাবে হয়। আর ওই পরের দিন 2 দিন পর ছিল পম্পির জন্মদিন। তো পম্পির জন্য আমি হচ্ছে ক্যান দিয়ে খুব সুন্দর করে একটা কেক বানায় দিই। আর এই ড্রেসটা ওর জন্য আগেই কিনছিলাম, এই গেঞ্জিরিটা কলারটা আমি কিনে আনছিলাম মিরপুর থেকে। আর ওরা যে এতটুক ছবি ভিডিও করতে দিছে, এতেই আমি ওদের কাছে কৃতজ্ঞ। সবাই আমার বিড়ালগুলার জন্য দোয়া করবেন, ওরা যাতে একটা ভালো ফ্যামিলি পায়।